আমার ভয়ে সবাই কত কি যে লুকিয়ে রাখে কি আর বলবো, দেখতেই পাচ্ছ। পুরো ভিডিওটা দেখো তারপরে বুঝবে। তো চলো, hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য রোজকার মতন রুটিনের মতন একদম ভিডিও একটার পর একটা এনেই চলেছি। তোমরা এতটা ভালোবাসা দিবে আমি ভাবতে পারিনি। তো চলো আমি এখন আরও সুন্দর সুন্দর করে তোমাদের সাথে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে আমি ঠাকুর বাসন, ঠাকুর ঘরে সব বাসনপত্র বের করে নিয়েছি। আসলে আজকে মা সকালবেলা দেখি রান্না করতে চলে গিয়েছে, তাই ভাবলাম আমি আজকে পুজোটা দিই। আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার, আজকে আরও দেখো কত বাসনপত্র বেরিয়েছে।
কি গো, কি রান্না হচ্ছে? কি গো, কি রান্না হচ্ছে? কি গো, কি রান্না হচ্ছে?
দেখতে পাচ্ছ না?
কি
ডাটা,
এখানে কেন রান্না করছো?
আলু, গ্যাস নাই আমাদের, গরিব মানুষ।
ও, আর ওটা কি বাটা হচ্ছে? সর্ষে।
সর্ষে, লঙ্কা।
ও ঠিক আছে, রান্না করো।
তারপর দেখো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। কি আর করব, গ্যাসটা শেষ হয়ে গেছে, এখন তো উনুনে রান্না করতেই হবে। আর মাটির উনুন ছিল সেগুলো যেন ভেঙে গিয়েছে, তার জন্য বাবা দেখো টিন কেটে কিভাবে আমাদেরকে উনুন বানিয়ে দিয়েছে। তো এই আর কি, এই যখন গ্যাসটা শেষ হয় তখনই আমাদেরকে এই উনুনে সবাইকে রান্না করতে হয়। আর নয়তো দিদিদের ঘরেও আমরা রান্না করি, দিদিরাও আমার ঘরে রান্না করে, কিন্তু দিদিদেরও তো চাপ আছে, যেহেতু দিদিদেরও টিফিন নিয়ে যেতে হবে, তাই ভাবলাম উনুনে একটু রান্না করি, তারপরে যে চা বানানো অনেক কিছুই আছে সেগুলো করে নেব। তো দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা?
কি গো দি, কি হচ্ছে?
এই যে ক্রিম মাখতেছি।
কিসের জন্য?
কিসের জন্য রেডি হচ্ছি, রান্নাঘরে যাবো, রান্না করবো।
তাই ক্রিম মেখে?
ক্রিম মেখে, নাহলে স্কিনটা আমার মুখটা খারাপ হয়ে যাবে না।
ও এই যে দেখো, তো এখানে লাইটটা তো ভালো বোঝা যাচ্ছে না। তো চলো দেখি এদের এরা কি রান্না করছে। এই যে এদের রান্নাঘরে প্রবেশ করলাম, এখানে কি বসিয়েছে? চা। এই যে চা বসিয়েছে দেখো, একা একা খাবে। আর এই যে ভাত, এখানে আছে ডাল, ডাল রান্না করবে, ডাল সেদ্ধ দিবে তাই। আর এখানে এনার মশলাপাতি হাবি জাবি আচার টাচার আছে, কিছুই নেই। আর এখানে কি সবজি আছে? টমেটো, রসুন, পেঁয়াজ, আলু, চাল। এখানে ভাত হচ্ছে, এখানে হচ্ছে চা। আর এই যে আমাদের সজনা গাছ উঠতেছে, সজনা গাছে ফুল ধরা শেষ, এই যে ওপরে। আর ওই যে আমাদের বাসক পাতার গাছ।
আর এদের এই যে দুটা বিছানা দেখো, একটা বিছানা এখানে রেডি, একটা বিছানা এখানে রেডি, মানে গুছিয়ে রেখেছে। এখানে এনে একটু সাজুগুজু করছে, সিঁদুর দিচ্ছে, স্বামী রান্না করছে। এই যে দেখো লিকুইড সিঁদুর কেন দিচ্ছ? এই যে দেখতে পাচ্ছ আমার মতো সুন্দর করে সিঁদুর দাও,
এটা কি সিঁদুর না? এটা সিঁদুর না তাহলে?
সিঁদুর।
আমি একটা নাইটি
তো চলো এদের ঘরটা একটু তোমাদের সাথে ঘুরিয়ে দেখালাম, আর কি বলবো।
কি সুন্দর আমার ঘর, দেখো
দেখো দেখো সিনারিগুলো।
সেই সুন্দর।
আর এখানে দেখো কত বড় বড় কি কি জিনিস মাখে এরা। আর এই যে পারফিউম, সকাল সকাল সেন্ট টেন্ট মাখা শেষ, সেন্ট আছে, পারফিউম আছে। এবার আমি চলে আসলাম আমার শাশুড়ির ঘরে, এখান থেকে একটু সেন্ট মাখবো, কিন্তু ও লুকিয়ে রেখেছে আমার ভয়ে। আমি এসে এসে সেন্ট মেখে চলে যাই পারফিউম, তো আমার ভয়ে এখানে নেই, লুকিয়ে রেখেছে। চম, তো ঠামার পারফিউমটা দেখছিস? সেন্ট স্প্রেটা দেখেছো? দেখোনি? এখানে হ্যাঁ তো, হ্যাঁ তো এখানেই আছে, এই যে এই যে এই যে কই পড়লো? কি রে ঢাকনাটা কই পড়লো? হ্যাঁ চম, ঢাকনা কই পড়লো? থাক ভাই, ভাই চল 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 চলে যাই, চল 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 চলে যাই আয়।
দেখতেই তো পেরে আমি কিভাবে জিনিসপত্র ধ্বংস করি। তো এভাবে এর জন্য আমার জন্য সবাই অনেক কিছু লুকিয়ে রাখে। তারপর সবার সাথে একটু ইয়ার্কি ফাজলামো মেরে এখন দেখো চলে আসলাম আমি পুজো দিতে। তো দেখো সুন্দর করে এখন প্রসাদ টোসাদ সব রেডি করছি, ফুল দিচ্ছি ঠাকুরকে আর কি দেবো, তাই একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে রাখলাম। তো চলো আমি এখন পুজো দিই। তারপরে পুজো টুজো দিয়ে কাজকর্ম সেরে একটা জায়গায় গিয়েছিলাম, তো তার জন্য একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে এখানে গান বাজছিল, তার জন্য আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। আর হচ্ছে এখানে একটা মন্দির আছে, যেহেতু শিবরাত্রি চলে গিয়েছে তো শিবরাত্রির পরের দিন আর কি সুন্দর করে গান বাজনা হচ্ছে, আর কি সুন্দর দারুণ সাজিয়েছে মন্দিরটা। তো এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি আমতলা চয়নপাড়া বলে এই জায়গাটা। অনেকে যদি এই ভিডিওটা দেখে থাকো ওখান থেকে, please like comment share and follow করতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমাদের জন্য এত কষ্ট করে পরিশ্রম করে ভিডিওগুলো করি, একটু প্লিজ সাপোর্ট করো, না হলে আমি সুন্দর সুন্দর ভিডিও দেবো কি করে। তো সবাই বলো হর হর মহাদেব। তো চলো টাটা, এখন আমি যাই আমার কাজটা করতে। আসলে একটা গ্যাস অফিসে আর কি যাবো, গ্যাস অফিসে একটা কাজ আছে সেটাই আর কি করতে যাব। তার মধ্যে গ্যাসটা শেষ হয়ে গেছে, এখন যেতে যেতে দেখি কত দূর কি হয় না হয়, পরে ভিডিওতে বলবো।